বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যার নাম উচ্চারিত হলেই উঠে আসে আপোষহীন নেতৃত্ব, গণতন্ত্রের সংগ্রাম এবং নারী ক্ষমতায়নের এক শক্ত প্রতীক, তিনি বেগম খালেদা জিয়া। দীর্ঘ কয়েক দশকের রাজনৈতিক জীবনে তিনি হয়ে উঠেছেন এক যুগান্তকারী ব্যক্তিত্ব। তার জীবন কেবল একজন রাজনীতিকের নয়, বরং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে দিনাজপুর জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তার জন্ম। বেগম জিয়ার পিতা মরহুম ইস্কান্দার মজুমদার, মাতা মরহুম তায়েবা মজুমদার। শৈশব ও শিশুকাল কেটেছে পারিবারিক শাসন, ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক শিষ্টাচারের মধ্য দিয়ে, যা তার ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষাজীবনে তিনি ছিলেন শান্ত ও মনোযোগী। ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে তিনি উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা গ্রহণ করেন। রাজনীতিতে আসা পূর্ব পর্যন্ত তিনি একজন গৃহিণী হিসেবেই পরিচিত ছিলেন। তবে সময়ের প্রয়োজনে এবং রাজনৈতিক বাস্তবতায় তিনি নিজেকে প্রস্তুত করেন এক ভিন্ন দায়িত্বের জন্য। উনিশশো ষাট সালে তিনি তৎকালীন সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমানের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তাদের সংসারে জন্ম নেয় দুই পুত্র তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক টানাপোড়েন তার পারিবারিক জীবন গভীরভাবে প্রভাবিত হয়। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণের পর বেগম জিয়া সরাসরি রাজনীতিতে সক্রিয় হন। একই বছর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। সামরিক শাসন বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি দ্রুতই জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করেন। উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে তিনি মোট তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত, উনিশশো ছিয়ানব্বই সালে স্বল্প সময়ের জন্য এবং দু হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত। তার শাসনামলে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন এবং নারীদের রাজনৈতিক অংশগ্রহণে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটে। রাজনৈতিক জীবনের শেষ ভাগে তাকে নানা আন্দোলন, মামলা ও কারাবরণের মধ্য দিয়ে যেতে হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন এবং ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইতিহাসের বিচারে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক অবিস্মরণীয় নাম। সমর্থকদের কাছে তিনি গণতন্ত্রের আপোষহীন নেত্রী ও গণতন্ত্রের মা। আর সমালোচকদের ভিন্ন মূল্যায়ন থাকলেও দেশের রাজনৈতিক গতিপথে তার প্রভাব ছিল গভীর ও সুদূরপ্রসারী।